রসুলই তো তার পক্ষে সাক্ষ্য দেবে। যেই মানুষ কুরআনের রঙে নিজের জীবনকে রঙিন করবে, কোরআন তো তার পক্ষেই প্রমাণ হবে। কথাকে উল্টান, তার মানে যেই মানুষটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে অবস্থান নেবে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন না করে আবু জাহালের আদর্শ বাস্তবায়ন করবে, ইয়াজিদের আদর্শ বাস্তবায়ন করবে, শাতিমে রাসূলদের আদর্শ বাস্তবায়ন করবে, কাফের মুশরিকদের আদর্শ বাস্তবায়ন করবে, কিয়ামতের দিন আল্লাহর রাসূলও তার বিপক্ষে চলে যাবে, কোরআনও তার বিপক্ষে চলে যাবে। যেমন সেই হাদিসের মধ্যে আছে, কিছু মানুষ হাউজে কাউসারের দিকে এগিয়ে আসতে থাকবে বুকে বড় আশা নিয়ে, হাউজে কাউসারের পানি পান করবে, কারণ এই পানি একবার যে পান করবে আর কোনোদিন তার পিপাসা লাগবে না, লাগার কথাও না। লা ইয়াজমাউ বা'দাহু আবাদা। আল্লাহ রসুল বড় আশা নিয়ে থাকবেন, আমার উম্মতটা আসছে, তাহলে ওকে পানি পান করিয়ে দেই। হাউজে কাউসারের উপর এত বিপুল পরিমাণ পানির পেয়ালা থাকবে, আকাশে যত বেশি তারকা দেখতে পান, এই তারকার পরিমাণের চাইতেও সেই পেয়ালার পরিমাণ হবে বেশি। আল্লাহ রসুল সেই পেয়ালাগুলো দিয়ে পানি উঠিয়ে উঠিয়ে তার পাপী উম্মতের মুখে দিতে থাকবেন। একবার যে পান করবে ওর গোটা জীবনটাই কামিয়াব হবে, আর জীবনে কোনোদিন পিপাসাও লাগবে না। তো সেই সময় আল্লাহ রসুলও চাচ্ছেন তাকে পান করাবেন, সেও আসছে, রসুলের হাতে পানি পান করবে। সেই মুসলিম খুললে হাদিস পেয়ে যাবেন। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসবে, খবরদার রসুল, এই পাপিষ্ঠের মুখে আপনি পানি তুলে দেবেন না। কেন? ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, কারণ আপনি জানেন না আপনার পরে আপনার দ্বীনের মধ্যে আরো নতুন কত বিপরীত আদর্শ ঢুকিয়ে দিয়েছে। আপনি যে ইসলাম দিয়ে গিয়েছিলেন সেই ইসলাম তারা হুবহু রাখে নাই, সেই ইসলামের মধ্যে নিজেদের থেকে অনেক কিছুকে সংযোজন করে ফেলেছে, অনেক কিছুকে বাড়িয়ে দিয়েছে। তো ইসলাম আমাদের কাছে আমানত, যেভাবে দিয়েছেন সেভাবেই তো রাখতে হবে। এই আমানত থেকে একটা জিনিস কমানোরও সুযোগ নাই, না হলে কিয়ামতের দিন রবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আবার বাড়ানোরও সুযোগ নাই, কারণ আপনি যদি কমান তাহলেও ঈমান হুমকির মুখে, যদি বাড়ান তাহলেও ঈমান হুমকির মুখে। আপনি কমাবেন কিসের ভিত্তিতে? রব তো এই অথরিটি আপনাকে দেয় নাই, আপনাকে এটার কর্তৃপক্ষ আল্লাহ বানান নাই। আর আপনি অ্যাড করবেন কিসের ভিত্তিতে? রব তো আপনাকে নবী বানান নাই, রসুল বানান নাই। আল্লাহর রসুল তো যা দিয়েছেন ওহির মাধ্যমে দিয়েছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা নাজম আয়াত তিন এবং চার। আল্লাহ বলে দিচ্ছেন তিনি একটা কথাও মন গড়া বলেন না, যা কিছু বলেন দ্বীনের ব্যাপারে সব আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহী। তো আল্লাহর রসুল যা দিলেন ওহির ভিত্তিতে দিলেন। আপনি যদি একটাও নতুন করে অ্যাড করেন, আপনার কাছে তো ওহী নাই, আপনার কাছে তো জিবরিল আমিন আসে নাই, আপনাকে তো নবুয়তের চাদর পরানো হয় নাই। এমনকি তিনি যেহেতু খাতামুন নবিয়িন, আর কারো নবী রাসূল হওয়ার কোনো সুযোগও নাই। আর ইলহাম, কাশ বা স্বপ্ন এগুলোর দ্বারা শরীয়তের কোনো হারাম ও হালাল হয় না, কোনো হালাল ও হারাম হয় না। নতুন কোনো কিছু শরীয়তে নিজের পক্ষ থেকে অ্যাডও করা যায় না। সুতরাং কেউ যদি ইসলামের মধ্যে নতুন কিছু অ্যাড করে, তারে আর আল্লাহর রসুলের খাঁটি উম্মত কিছুতেই বলা যায় না।
এটাও এক ধরনের শিরিক, তবে এটা তাওহীদের মধ্যে শিরিক না, এটা নবীর রিসালাতের মধ্যে শিরিক। আল্লাহ নবী শরীয়ত পৌঁছান আল্লাহর পক্ষ থেকে, আর সে এসে এখন দুই চারটা বিধান পৌঁছাতে শুরু করেছে তার নিজের পক্ষ থেকে। কেমন জানি আল্লাহর রসুলের শানের মধ্যেও হাত ঢুকাতে তার ভেতরে আলাদা এশক পয়দা হয়ে গিয়েছে। তো এখন যে গান বাজানোর কুফল আজকের আলোচ্য বিষয়, এই গান বাজানোর পরিধি বাড়তে বাড়তে এতবার বেড়ে গিয়েছে যে এখন এর একটা অংশকে লোকে এই হারাম হওয়া সত্ত্বেও হালাল ভেবে বসে আছে। এক হলো কাঁচা গান বাজনা, যেগুলো গায়ক গায়িকারা করে, যেগুলো দিয়ে বিভিন্ন মিউজিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়ে থাকে। এগুলো যে হারাম, এটা মুসলিম সমাজের মধ্যে কে না বোঝে? এমনকি যারা এই পাপগুলো করে তারাও খুব ভালো করে জানে যে আল্লাহ তাআলা এগুলোকে হারাম করেছেন। কারণ রাসূল বলেছেন, আমি দুনিয়ার বুকে প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভাঙার আদেশ সহকারে। মানে আল্লাহ নবী দুনিয়াতে আসার মৌলিক যে কয়েকটা মিশন ছিল, এর মধ্যে অন্যতম মিশনই হলো তিনি জমিনে এসে মূর্তিকে নিশ্চিহ্ন করবেন এবং জমিনে এসে বাদ্যযন্ত্রকে বিলীন করে দিবেন। যার কারণে আজও যদি এই জমিনে ইসলাম জিন্দা হয়, যারা তখন দায়িত্ব নিয়োজিত থাকবে তাদের প্রধানতম চারটা দায়িত্বের অন্যতম দায়িত্বই হবে যে এই দেশের মধ্যে যত ধরনের অপসংস্কৃতি আছে, বিশেষ করে এই গান বাজনার বাদ্যযন্ত্র, এগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। ভাঙার কথা কেন বললাম? বলবেন হুজুর সেল করে দিলেই তো চলে। যেমন আমার বাসায় একটা গিটার আছে, আমি গাইবো না ভালো কথা, বাজাবো না ভালো কথা, আর একজনের কাছে বিক্রি করে দিলেই তো চলে। না রে ভাই, চলে না। কারণ আরেকজনের কাছে যে বিক্রি করে দিবেন গিটারটা, সে এটা নিয়ে কি ললিপপ বানিয়ে খাবে? তা তো না। সে এটা নিয়ে কি করবে? সেই গিটারই তো বাজাবে, সেই গানের পরিবেশটাই তো উন্মুক্ত হবে এবং ওই গান তার মাধ্যমে আরো দশ জনের মধ্যে ছড়াবে। তো গুনাহ করাও নিষেধ, গুনাহের সহযোগী হওয়াও নিষেধ। লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, রবের আয়াত স্পষ্ট কথা, সূরা মাইদা আয়াত নম্বর দুই। তোমরা গুনাহের ব্যাপারে, সীমালঙ্ঘনের ব্যাপারে কেউ কারো সহযোগী হবা না। যেমন গীবত করা হালাল না হারাম? গীবত শোনা হালাল না হারাম? গীবত করাও যেমন হারাম, গীবত শোনাও তেমন হারাম। আপনার কাছে এসে কেউ যদি কারো গীবত করে অন্যায় ভাবে, অন্যায় ভাবে শব্দটা এজন্য বলছি, যেই দোষ প্রকাশ করা ইসলাম নাজায়েজ করে দিয়েছে এমন কোন দোষ প্রকাশ করে। এখন যদি কারো ব্যাপারে বলে যে ওইটা মার্কা মারা পতিতা, তার ব্যাপারে বলে আর সে তো তার পতিতা বৃত্তির এরিয়া এই এলাকার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এটাকে গীবত বলে না, কারণ ওর নষ্টামি এটা এলাকার মধ্যে সুপরিচিতই হয়ে আছে। একইভাবে এরকম বহুত বিষয় আছে যে অমুক কাফেরটা সেই কুফরি কাজ করেছে, সবাই জানে সে কাফেরই, সে কুফরি কাজ তো করবেই। এখন এটা আলোচনা করাকেও কি ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে? এরকম যদি হয় তাহলে দায়িত্বশীল কর্তৃপক্ষের কোনো অন্যায়ের বিরুদ্ধেও তো সমালোচনা করা যাবে না, না হলে লোকে গীবতের কথা টেনে আনবে। আর আলেম ওলামারা তো অন্যায় কাজ থেকে নিষেধই করতে পারবে না। বেদাতের বিরুদ্ধে বললে বলবে দেখো হুজুর গীবত করে, মুশরিকের বিরুদ্ধে বললে বলবে দেখো হুজুর গীবত করে, ভণ্ডের বিরুদ্ধে বললে।